ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
মাত্র কিছুদিন আগে নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনায় হতাহত হয়েছেন অনেকেই। অল্পের জন্য প্রাণে বেঁচে গেছে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররা। আর এবার সেই ঘটনায় নিহতদের স্মরণে নববর্ষ উৎসব পালন করলেন না তামিম ইকবাল। মূলত নিহতদের স্মরণে এবং তাদের পরিবারকে সমবেদনা জানাতে নিজের উৎসব থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছেন তামিম। শনিবার দেশের এক জনপ্রিয় অনলাইন পোর্টালকে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। সেখানে তামিম ইকবাল জানান, প্রতিবার অনেক মজা করি, খেলা না থাকলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে হইচই করি। তবে এবার পহেলা বৈশাখটা সাদামাটা, অন্যান্য বারের মতো হইচই ও ঘটা করে পালন করার ইচ্ছা নেই। এই তো সেদিন নিউজিল্যান্ডে ক্রাইস্টচার্চে আমরা হারিয়েছি আমাদের দেশের পাঁচ ভাইকে। তাদের পরিবারে কি অবস্থা এখন? দেশের বাহিরে প্রবাসে সন্ত্রাসী হামলায় অকালে ঝরে গেছে পঞ্চাশটি তরতাজা প্রাণ। তাদের আপনজনের কান্না থামেনি এখনো। তারা প্রতিনিয়ত সেই নিহতদের অভাববোধ করছে। সেখানে আমরা যদি বর্ষবরণে উচ্ছ্বাস উল্লাসে মেতে উঠি সেটা কেমন দেখায়? তাই আমি বৎসবরণ না করে মর্মান্তিক সন্ত্রাসী হামলায় যারা প্রাণ হারিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদের পরিবারের উপর শান্তি দান করেন, এটাই আমার নববর্ষের কামনা। এবার মুসলিম ভাইদের নিহত হওয়ার কারণে বর্ষবরণ থেকে বিরত থাকলেন তামিম। আর তামিম ইকবালের এই কাজ প্রশংসা কুড়িয়েছে সবখানে।